ভারতের জন্য বাংলাদেশ দখল করতে এক মিনিট সময় লাগবে না।
আমরা চুয়ান্ন বছর তো কারোর সাথে যুদ্ধ করি নাই, এবার একটু ভারতের সাথে যুদ্ধ টুদ্ধ করি। মোটামুটি আমাদের এই যে বেকার খাচ্ছে আমাদের সেনাবাহিনী, ওরা ওই টাকাটা উসুল করে নি, সমস্যা নেই।
এখন আমরা যুদ্ধে যাবো কেন? এটাই তো পাগলামি, এটাই তো বলতেছি যে মানুষ কি বুঝতেছে না কথাটা যুদ্ধে না। ঠিক আছে, আমিও বলি ঠিক আছে ভারতের সাথে আমি যুদ্ধে যাব, যুদ্ধ করব, কিন্তু ভাই ভারতের সাথে যুদ্ধে তো আমি সম্মুখ সমরও তো যাইতে পারবো না। তার কারণ হচ্ছে যে আমাদের সোলজাররা রেডি হইয়া আপনার বর্ডারের কাছাকাছি যাওয়ার আগ মুহূর্তে তো বিমানে মাইরা দিবে। একটা মিসাইল মারলে সর্বোচ্চ তিন মিনিটের ভিতরে মিসাইল যে কোনো জায়গায় পড়বে, তিন মিনিট, সর্বোচ্চ সময় তিন মিনিট।
ভারত আমাকে নিয়ে যাবে। আরে ভারত যদি আপনাকে নিয়ে দিতে চায়, আপনার টেন মিনিটস লাগবে, তিনটা রাফায়েল পাঠা দিলেই তো হয়ে যাবে। বলেন কি আপনি? আপনি আপনার শক্তি বুঝে কথা বলবেন না। সারাক্ষণ নিজের মনে করা যে আমি হচ্ছে একটা গুরুত্বপূর্ণ রাষ্ট্র। No, you are not a গুরুত্বপূর্ণ রাষ্ট্র, আপনি একটা ক্ষুদ্র কাঁঠালের বিচি।
করেছে, ফেনী নদীর উপরে যে ব্রিজ করেছে, মিরসরাই সাথে যে জয়েন করেছে, I mean it will take ten minutes for the Indian Army to cross that Feni river and cut Bangladesh. আপনার চট্টগ্রাম টট্টগ্রাম সব চলে যাবে, ওরা তো বোঝে এটা।
বাংলাদেশে একটা ধারণা আছে যে ইন্ডিয়া সামরিকভাবে খুব শক্তিশালী। আমার মনে আছে আমি যখন ছোট, এক লোক আমার বাবার কাছে গল্প দিচ্ছে যে সে নাকি কোন এক আর্মি অফিসারকে জিজ্ঞেস করেছিল যে ইন্ডিয়া যদি আমাদের দেশ আক্রমণ করে কতদিন পরে আমাদের দেশ দখল করে নিতে পারবে। তো ওই আর্মি অফিসার নাকি হাসতে হাসতে কইছে, আসতে যতক্ষণ লাগে আর কি।
ইন্ডিয়া যদি এখন চেষ্টা করে যে দশ মিনিটের ভিতরে বাংলাদেশ নিয়ে নেবে, অবশ্যই পারবে, কারণ আমাদের কিছু নাই।
এই মূর্খ, এই গণ্ড মূর্খরা এই দেশটাকে, এই জাতিটাকে ধ্বংস না করে ছাড়বে না। এখন ভারতে যেভাবে প্রেশার বাড়ছে জনগণের সরকারের উপরে, ভারত যদি আল্লাহ না করুক কোনোভাবে প্রলুব্ধ হয়ে বাংলাদেশের উপরে কোনো একটা আক্রমণ করে, বাংলাদেশ ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যাবে। বাংলাদেশ নানা সমস্যায় জর্জরিত, কোনো একটি সরকার নেই। বাংলাদেশে যে আর্মি আছে, এই আর্মি ভারতের সাথে চব্বিশ ঘন্টা পর্যন্ত লড়াই করার কোনো সামর্থ্য রাখে না। সেই আর্মি নিয়ে আপনি ভারতের সাথে যুদ্ধ করতে চান, নিজের নাক কেটে পরের যাত্রা ভঙ্গ করার জন্য? ভাই, এই বাংলাদেশকে রক্ষা করতে হলে এই ডক্টর ইউনূস, এই মৌলবাদী শক্তি, এই ডক্টর ইউনূসের মাস্টার মাইন্ড, এদেরকে এদেশ থেকে বিতাড়িত করতে হবে, এদেরকে জেলখানায় নিতে হবে। তা না হলে এদেশ টিকবে না, এই দেশের ভৌগোলিক অখণ্ডতা টিকবে না, এই দেশ স্বাধীনও থাকবে না। ভারত তো চুনোপুটি কোনো রাষ্ট্র না। ভারত পৃথিবীর পাঁচটি শক্তিধর রাষ্ট্রের একটি রাষ্ট্র। ভারত পৃথিবীর পাঁচটি বড় অর্থনীতির মধ্যে একটি রাষ্ট্র। ভারত পৃথিবীর সবচাইতে বড় গণতান্ত্রিক রাষ্ট্র। ভারত পৃথিবীর সবচাইতে বেশি জনগণের রাষ্ট্র। ভারত পৃথিবীর সবচাইতে বেশি ভাষাভাষী মানুষের রাষ্ট্র। ভারত পৃথিবীর সবচাইতে বহু বেশি বর্ণের এবং ধর্মের বসবাসকারী মানুষ রাষ্ট্র। সুতরাং ভারতকে আপনি ডক্টর ইউনূস এত ছোট করে দেখছেন কেন? কিন্তু সাম্প্রতিক সময়ে ভারত সম্পর্কে যে মন্তব্যটি করেছেন ডক্টর ইউনূস, লজ্জার, অপমানের এবং ধৃষ্টতার। তিনি বললেন যে পার্বত্য চট্টগ্রামে যে অশান্তি, এটাতে ভারতের ইন্ধন থাকতে পারে। আপনার কাছে কি প্রমাণ আছে? একটা রাষ্ট্র সম্পর্কে পায়ে পাড়া দিয়ে আপনি যে একটা ঘটনা ঘটাতে চাচ্ছেন, আপনার কাছে কি প্রমাণ আছে? কোনো প্রমাণ নেই। এই বাংলাদেশটি দক্ষিণ দক্ষিণ পূর্ব এশিয়াতে সবচাইতে ভালো অবস্থানে ছিল, সেই দেশটিকে এখন ফকিরের দেশে পরিণত করার জন্য প্ল্যান হচ্ছে। মমিনুল বলছে যে আমরা, মমিনুল না, এই যে চোদ্দ গ্রামের আব্দুল্লাহ মোহাম্মদ তাহের জামাতের নায়েবে আমির, তারা আবার ইংলিশে বা বাংলায় বলে না, ওরা আরবিতে বলে, উর্দুতে বলে নায়েবে আমির। সে নায়েবে আমির বলছে, কি বলছে? যে আমরা মধ্যপ্রাচ্য থেকে জাকাত এনে বাংলাদেশ উন্নত করে ফেলব। তাহলে চিন্তা ভাবনা করে দেখেন, শকুন আকাশের অনেক উপরে উড়ে, কিন্তু চোখ থাকে ওই মাটিতে মরা গরুর দিকে। এই শকুনেরা বাংলাদেশের মরা গরুর দিকে তাকিয়ে আছে। এই মরা গরু তারা এনে বাংলাদেশের মানুষকে খাইয়ে বাঁচাবে। এখন আসুন বাংলাদেশকে ভালোবাসি, এবং যদি বাংলাদেশকে রক্ষা করতে হয় তাহলে আমাদের প্রতিবেশীর সাথে একটা সুসম্পর্ক রাখতে হবে। কারণ আমার আকাশ উঠতে গেলে ভারতকে লাগবে, আমার সমুদ্র দিয়ে বেরোতে গেলে ভারতকে লাগবে, আমার চারপাশের বর্ডারে যা করতে যাই ভারতকে লাগবে। এই বাংলার যে উৎপাদন তার বেশিরভাগই পানি দিয়ে হয়। এই উৎপাদন বলতে খাদ্য উৎপাদন। ভারতের চুয়ান্নটি নদী আমাদের বাংলাদেশের ভিতর দিয়ে গেছে। এই চুয়ান্নটি নদী যদি বন্ধ হয়ে যায়, বাংলাদেশে খাদ্য উৎপাদন তিন ভাগের এক ভাগও হবে না, অর্ধেক মানুষ অনাহারে মরবে। তার মানেটা কি হচ্ছে? বাংলাদেশ অন্যের জন্য ভারতের দয়ার উপরে নির্ভর করে। বাংলাদেশের যে বস্ত্র, এই বস্ত্রের কোনো যে উৎপাদন আমাদের দেশে হয় তার সমস্ত কাঁচামাল ভারত থেকে আসে, যার কারণে আমরা ব্যবহার করছি। এই আমরা যে সত্তর বিলিয়ন বিদেশে রপ্তানি করি, এই রপ্তানির যে কাঁচামাল এটা ভারত থেকে আসে। এই যে ইউনূসের সময় এখনো কিন্তু সেটা বন্ধ নেই, সেটা আসছে। কারণ এটা না হলে উৎপাদন হবে না। আমেরিকাতে, ইউরোপে আপনি রপ্তানি করতে পারবেন না। আর যদি আপনি চায়না থেকে আনতে চান, আমেরিকা থেকে আনতে চান, তাহলে এটার কস্টিং এবং টাইম ভারতের চাইতে প্রায় বিশ থেকে তিরিশ তিরিশ পার্সেন্ট বেড়ে যাবে। আর যদি আপনার উৎপাদন কস্ট বিশ থেকে তিরিশ পার্সেন্ট বেড়ে যায়, তাহলে আপনি বিক্রি করে লাভ করবেন কোথায়? তার মানে বাংলাদেশের যে বৈদেশিক মুদ্রা অর্জন, সেটাতেও ভারতের অবদান। তাহলে আপনার খাদ্য উৎপাদন করতে হলে ভারতের নদীর পানি, আর আপনি যদি বস্ত্র উৎপাদন করতে হয় ভারতের কাঁচামাল, আপনি যাবেন কোথায়? আপনার আমাদের দেশে এখন ডাল হয় না বললেই চলে। আপনার পেঁয়াজ দরকার হলে ভারত থেকে আসে, আপনার আলু দরকার হলে ভারত থেকে আসে, কোরবানির গরু দরকার হলে ভারত থেকে আসে। আর গালি দেওয়ার সময় সবার আগে ওই হিন্দুদেরকে আপনি গালি দেন, সবার আগে ভারতকেই গালি দেন। ভারত এটা আর সইবে না, কারণ ভারত বুঝতে পেরেছে।
ভারত যে আমাদেরকে দখল করে নিয়েছে অলরেডি, এইটা আমরা অনুমান করতে পারি না, এটাই হচ্ছে সমস্যা। বাংলাদেশ এখনো স্বাধীন, এটা এই কথাটাই হচ্ছে সবচাইতে বড় মিথ্যা একটি কথা। ভারত আসলে ফাটিয়ে ফেলবো, এই করব সেই করব। দেখুন, আপনাদের চোখের সামনে একটি এক্সাম্পল রয়েছে, কাশ্মীর। কাশ্মীরের তিনশো সত্তর অনুচ্ছেদ সম্পর্কে কে কতটুকু জানেন জানি না, সেটার ব্যাপকতা কিছু কিছু ক্ষেত্রে একটি স্বাধীন রাষ্ট্রকেও ছাড়িয়ে যায়। সেখানে হিন্দুরা চাইলেই গিয়ে জমি কিনতে পারবে না, বিয়ে করতে পারবে না, অনেক ব্যাপার আছে। একশো ভাগ মুসলমান সংখ্যাগরিষ্ঠ একটি রাষ্ট্র কাশ্মীর, এক ঘন্টার মধ্যে ভারত পুরো কাশ্মীরকে পৃথিবী থেকে বিচ্ছিন্ন করে দিয়েছে। অথচ বাংলাদেশে যেখানে হিন্দু আছে বারো পার্সেন্ট, আওয়ামী লীগ আছে ধরুন বিশ ত্রিশ পার্সেন্ট, সব মিলিয়ে কি হলো তিরিশ চল্লিশ পার্সেন্ট মানুষ এখানে সরাসরি সক্রিয় ভারতের পক্ষে। সেই রাষ্ট্রকে যদি দখল করতে এক ঘন্টা সময় লাগে ভারতের জন্য, বাংলাদেশ দখল করতে এক মিনিট সময় লাগবে না।
আমরা চুয়ান্ন বছর তো কারোর সাথে যুদ্ধ করি নাই, এবার একটু ভারতের সাথে যুদ্ধ টুদ্ধ করি। মোটামুটি আমাদের এই যে বেকার খাচ্ছে আমাদের সেনাবাহিনী, ওরা ওই টাকাটা উসুল করে নি, সমস্যা নেই। ওটা তো একটা প্রোডাকশন। যুদ্ধ লাগলে তো আমাদের টাকা পয়সা বা আমাদের দেশের অর্থনৈতিক সমৃদ্ধি আরো বাড়বে না।
সামরিক বাহিনী, ছাত্র জনতা, আমরা একত্রে আছি। আমরা আবার পাঁচ হাজার সদস্য, এই পাঁচ হাজার সদস্যের মধ্যে অর্ধেকই নবীন, আড়াই হাজার আমরা যুদ্ধের মাঠে যেতে পারি। আর এর সাথে যদি তিরিশ লাখ ছাত্র জনতা যোগ হয়, তাহলে ভারত তো দূরের কথা, আমেরিকা আমাদের সাথে টিকবে না ইনশাআল্লাহ।
কোন আমি মেজর শরীফ, আমি বলে দিচ্ছি ভারতকে যে ট্রেনিং আমরা নিয়েছি, যে যুদ্ধ আমরা করেছি, আমরা শুধু দুই লক্ষ সৈনিক না, আমাদের সাথে আঠারো কোটি জনগণ আছে। আমাদের ট্রেনিং, আমাদের দক্ষতা ভারতের চেয়ে অনেক বেশি। আমরা যদি একবার সাহস করে আমার দেশকে যুদ্ধ করবে, আমরা বলে দিচ্ছি চার দিনের মধ্যে আমরা কলকাতা দখল করে নেব। আমাদের ইসলামকে।
আমরা দখল করে নেব, আসাম দখল করে নেব।
আমরা একটা স্পষ্ট বার্তা দিতে চাই জাস্ট মোদিকে, কোনোভাবে যদি বাংলাদেশের সাথে লাগতে আসেন তাহলে কিন্তু ইন্ডিয়া নাম আর থাকবে না। প্রথম ত্রিপুরা নিব, তারপর আসাম নিব, তারপর আপনাদের অঙ্গরাজ্যগুলো নিব, আস্তে আস্তে বিস্তার করতে করতে আপনার দিল্লিটাকে কিন্তু একদম গিলে ফেলবো।
আপনারা যদি ক্ষমতা আসেন, পাশের লোকেরা তো ঢুকে পড়বে। কি বলছে? পাশের লোকেরা ঢুকে পড়বে। তা বলে যে আমি দোয়া করতেছি এরা যেন ঢুকে। এ তো বেকুব, বলে যে কি বলেন আপনি? তা বলে যে ঢুকলেই তো আমাদের বাংলা, আমরা যে বদনাম আমাদের একাত্তর সালে করে মিথ্যা পাবে, আমরা একটা প্রকৃত স্বাধীনতা যোদ্ধা হিসাবে নিজেদের পরিচয় তোলার জন্য একটা সুযোগ পাব। কেন? যে আওয়ামী লীগ তো কোনো পাশের লোক ঢুকলে ওদের বিরুদ্ধে যুদ্ধ করত না, করবে না, করবে না। আওয়ামী লীগ ভারতের বিরুদ্ধে যুদ্ধ করবে, পারলে সহযোগিতা করবে। আর একটি যে বড় দল আছে তারা সহযোগিতা করবে না, কিন্তু যুদ্ধ করার মতো নিজেদেরকে অত সংগঠিত করতে পারবে না। তাহলে যুদ্ধ করলে সংগঠিত শক্তিকে, তাহলে আমরা হব খাঁটি মুক্তিযোদ্ধা। কথা বুঝছেন না বুঝছেন না? বুঝছেন? তাহলে ক্লিয়ার? জি জি, ইংরেজিতে জি। তো তাহলে একটা খাঁটি মুক্তিযোদ্ধা হওয়ার একটা সুযোগ তৈরি হইব ইনশাল্লাহ। দুই, আমরা কমপক্ষে পাঁচ মিলিয়ন যুবকেরা তো ভারতের বিরুদ্ধে স্বাধীনতা যুদ্ধে আসবে, কি বলেন? এটার দুই ভাগ করে দেব, এক ভাগ গেরিলাতে যাইব, ঘোড়াতুন নামলেই লাঠি দিয়ে ধরব। লাঠি কি জায়েজ না না জায়েজ? আমি সবসময় জায়েজ কথা বলি। ঘোড়া থেকে নামতে পারবে না ইনশাআল্লাহ। আর বাকি অর্ধেকের কি করব ওটা নিয়ে আরো বিস্তৃত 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 জায়গায় চলে যাব। পুরা রিজনে স্বাধীনতার যুদ্ধ শুরু হবে। রসুল ইসলামের যে হাদিসের যে গাজওয়ায়ে হিন্দ, সেটা বাস্তবায়নের মহাপরিকল্পনা হবে। ঢুকলে বালা না খারাপ? আরে ভালো কেন, বালা না খারাপ বলেন? বালা বলেন, বালা কি বলেন? বালা।
রশিদ খান বর্তমান সময় আফগানিস্তানের সবচাইতে সেরা স্পিনার।
তার ভাষ্যমতে তিনি বলছেন যে পাকিস্তান যদি ভারতের মতো শক্তিশালী দেশ হতো তাহলে এশিয়া মহাদেশে যে সমস্ত দেশগুলো আছে কেউই শান্তিতে থাকতে পারতো না। কারণটা হচ্ছে যে পাকিস্তানের সংস্কৃতিটাই এমন যে তারা কাউকে ভালো রাখতে চায় না। প্রক্ষান্তরে ভারতের সংস্কৃতিটা হচ্ছে সেই সংস্কৃতি যে সংস্কৃতি শেখায় অপরকে ভালো রেখে তারপরেই তুমি নিজে ভালো থাকো। রশিদ খান এমন কথা বলেছেন, অর্থাৎ পাকিস্তান একটা উগ্র জাতি এবং তারা এশিয়ার কোনো মহাদেশকে আসলে যুদ্ধক্ষেত্রে বিধ্বস্ত করে বা বিভিন্ন ক্ষেত্রে তারা শাসনের নির্যাতন চালিয়ে তারা কোনোভাবে অন্যান্য দেশকে ভালো রাখতে পারবে না। প্রক্ষান্তরে ভারত তারা অন্যান্য প্রত্যেকটা দেশকে ভালো রেখে তারপরে তারা নিজেরা ভালো থাকার চেষ্টা করে, এটা তাদের সংস্কৃতি, এমনটাই বলছেন রশিদ খান। এবার রশিদ খানের এই কথার সঙ্গে আপনি কতটা একমত হবেন অবশ্যই জানাবেন কমেন্টস বক্সে। তবে তার সঙ্গে আমরা আরও একটু যুক্ত করব আমাদের বাংলাদেশে যে সমস্ত মানুষগুলো রয়েছে তাদের অনেকেরই ধারণা আছে যে এই যে মুক্তিযুদ্ধের সময় বাংলাদেশকে যেভাবে সহযোগিতা করেছিল ভারত, ওই সহযোগিতার ফাঁকে বাংলাদেশ থেকে অনেক ধরনের বিভিন্ন ধরনের মালামাল থেকে অনেক কিছু তারা লুণ্ঠন করে বা বাংলাদেশকে তারা শোষণ করার উদ্দেশ্যেই আসলে স্বাধীনতার ডাক দিয়েছিল বা পশ্চিম পাকিস্তান থেকে পূর্ব পাকিস্তানকে আলাদা করার জন্যই তাদের আসলে এই যুদ্ধে সহযোগিতার হাতটা বাড়িয়ে দিয়েছিল। আপনারা যেটাই বলেন না কেন, আপনি এই মতামতে যাবেন নাকি আসলে রশিদ খানের মতামতের দিকে যাবেন, সেটা শুধুমাত্র কেউ কাউকে আমরা গালিগালাজ করবো না, না গালিগালাজ করে শুধু অন্তত এইটুকু আমরা মতামত দিই আসলে কোনটা সঠিক। আপনার কাছে কি মনে হয় যে এই বাংলাদেশকে যখন সহযোগিতা করেছিল সেটা কি আসলে শোষণের উদ্দেশ্যে? কিন্তু আমি যেটা বলবো সেটা হচ্ছে, দেখুন ওই সময় যদি বাংলাদেশকে সহযোগিতা না করতো তাহলে কি বাংলাদেশ নামের এই রাষ্ট্রটা আমরা পেতাম? এই প্রশ্নটা কিন্তু থেকে যায়। পরবর্তীতে আপনারা যেটা বলছেন যে শোষণ করার উদ্দেশ্যে এটা করেছে, সেটার যৌক্তিকতা আপনারা তুলে ধরবেন বা সেটার প্রমাণ আপনারা করবেন, সেটা আপনাদের মতো করে বলবেন। আসলে আপনি যদি শুধুমাত্র যুদ্ধের কথাটা বলি, যে যুদ্ধ নিয়ে আপনাদের অনেক রকমই কথা আসে, তাহলে আসলেই কি ওই সময় ভারতের ওই সহযোগিতাটুকু ছাড়া আপনারা কি সামনে এগোতে পারতেন কিনা, এটা আমার নিজেরও জানার ইচ্ছা আর কি, আমারও প্রশ্নের জায়গা। আমি অনেক কিছু হয়তো বা জানি না ইতিহাস সম্পর্কে, সেটা অবশ্যই আপনারা জানাবেন। তবে আমার কাছে যেটা মনে হয় যে ওই সময় বাংলাদেশ রাষ্ট্রটাই তো জন্ম হতো না যদি তারা যতটুকু হেল্প করার দরকার হেল্প না করতো। এই প্রশ্নটা কিন্তু থেকে যায়। তবে আমার কাছে যেটা মনে হয় যে ওই সময় বাংলাদেশ রাষ্ট্রটাই তো জন্ম হতো না যদি তারা যতটুকু হেল্প করার দরকার হেল্প না করতো।